কাইফা কলামু খালিদিন। মনে রাখবেন আরবিতে কাইফার অর্থ দুই রকম। কাইফা মানে হচ্ছে how is going your life, how is going your life, তার মানে কি তোমার জীবন কেমন যাচ্ছে, এই হাউ মানে কেমন। আবার how how did you go there, তুমি সেখানে কীভাবে গিয়েছিলে। হাউ মানে কি কীভাবে। আরবিতে কাইফা মানে হচ্ছে কেমন, কাইফা মানে হলো কীভাবে। যেমন সূরা বাকারা একটা আয়াত আছে না, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, অর্থ কি? কেউ কিছু বলে না রে। কাইফা তাকফুরুনা, তোমরা কীভাবে কুফরি করো, অবিশ্বাস করো, তোমরা তো মৃত ছিলে।
মৃত ছিলে,
ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবিত করলাম আবার।
করেছি।
এটা কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন।
আল্লাহ তাআলা।
তাহলে কাইফার অর্থ কয় রকম? দুই রকম। একটা হচ্ছে কেমন, how are you, আরেকটা হচ্ছে কীভাবে।
কীভাবে?
এইখানে যেহেতু কলমের অবস্থা বলা হচ্ছে, এই জন্য এখানে কেমন অর্থ বোঝাবে। কাইফা কলামু খালিদিন, খালিদের কলম কেমন? কলামু খালিদিন জাইয়িদুন, খালিদের কলমটা কি ভালো। আবার এই প্রশ্নটা এভাবেও করা যায়, কাইফা কলামুহু, মানে আমি খালিদের কথা উচ্চারণ করলাম না, না করে খালিদের পরিবর্তে কি ব্যবহার করব? অ্যাটাচ প্রোনাউন হু। তাহলে কি বলবো? কাইফা কলামুহু, তার কলম কেমন? উত্তর হবে কলামুহু জাইয়িদুন, তার কলমটা ভালো। এরপরে দেখেন, হাল ইমামুল মাসজিদি রজুলুন তাইয়িবুন, হাল ইমামুল মাসজিদি রজুলুন তাইয়িবুন। হাল মানে কি? ইমাম, ইমাম, মাসজিদ মসজিদ, রজুলুন লোক, তয়্যিবুন ভালো। বলছে মসজিদের ইমাম সাহেব কি একজন ভালো লোক? ইমাম সাহেবরা তো ভালোই হতে হবে, ঠিক না? আল্লাহর প্রিয় বান্দা। হাল ইমামুল মাসজিদি রজুলুন তয়্যিবুন, বলছে যে এই মসজিদের ইমাম কি একজন ভালো লোক? উত্তর কি? নাম, হ্যাঁ। ইমামুল মসজিদি রজুলুন তয়্যিবুন, মসজিদের ইমাম সাহেব কেমন?
একজন ভালো লোক। অথবা এভাবে বলা যায় নাম হুয়া রজুলুন তাইয়িবুন। এই ইমাম, ইমামুল মাসজিদি এটুকের পরিবর্তে কি ব্যবহার করা যায়? হুয়া।
হুয়া।
ইমামুল মসজিদ যিনি, যা হুয়াও তা, ইমামুল মসজিদ যে হুয়াও সে।
হুয়া। হুম।
যদি এখন বলেন যে তাদাব্বুরের কোঅর্ডিনেটর, তিনিও যে লোক, আবার ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদুল আলম ভাইও একই লোক। আপনারা বুঝতে পেরেছেন এবার?
জি উস্তাদ।
তাহলে হাল ইমামুল মসজিদি রজুলুন তাইয়িবুন, মসজিদের ইমাম সাহেব কি একজন ভালো লোক? নাম ইমামুল মসজিদ রজুলুন তাইয়িবুন, হ্যাঁ মসজিদের ইমাম সাহেব একজন ভালো লোক। অথবা নাম হুয়া রজুলুন তাইয়িবুন, হ্যাঁ সে একজন ভালো লোক। হাল বাবুল বাইতি মাফতুহুন, হাল বাবুল বাইতি মাফতুহুন, এর অর্থ কি?
হুম।
হাল বাবুল বাইতি, বাড়ির দরজা কি খোলা?
জি।
খোলা।
বাড়ির দরজা কি খোলা? আমাদের তো তো বন্ধ আছে। তাহলে কি বলতে হবে?
জি।
লা, না, বাবুল বাইতি মোগলাকুন, না বাড়ির দরজা বন্ধ।
না।
অথবা লা,
ওস্তাদ জি, এই লা হলো নাফি?
হ্যাঁ
এই লা কি নাফি?
না, এই লাটা হচ্ছে না, না, বুঝতে পেরেছেন?
না।
জি।
যদি কোনো জায়গায় প্রশ্ন হয় হ্যাঁ না উত্তরের, সেখানে যদি না হয় আর উত্তরটা যদি ভিন্ন হয়, মাফতুহুনের জায়গায় যদি বলেন মুগলাকুন, বিপরীত শব্দ যদি হয়, তাহলে আর লাল নাফি লাগে না।
জি। আচ্ছা আচ্ছা।
যদি এখানে এরকম হতো যে উত্তরটার মধ্যেও মাফতুহুন লেখা থাকবে, তাহলে লা লাগতো। বুঝতে পেরেছেন?
আচ্ছা। জি।
অথবা উত্তর দিবেন লা হুয়া মুগলাকুন। তাহলে আবারও বলছি, কাইফা কলামু খালিদিন, খালিদের কলম কেমন? কলামু খালিদিন জাইয়িদুন। এইটাকে প্রশ্ন করা যায় এইভাবে, কাইফা কলামুহু, তার কলম কেমন? উত্তর হলো কলামুহু জাইয়িদুন, তার কলম ভালো। হাল ইমামুল মসজিদি রজুলুন তৈয়িবুন, বলছে মসজিদের ইমাম কি একজন ভালো লোক? নাম ইমামুল মসজিদি রজুলুন তৈয়িবুন, হ্যাঁ মসজিদের ইমাম একজন ভালো লোক। নাম হুয়া রজুলুন তৈয়িবুন, এভাবে উত্তর দেয়া যায় যে সে একজন ভালো লোক।
হুম।
হাল বাবুল বাইতি মাফতুহুন, বাড়ির দরজা কি খোলা? লা, না, বাবুল বাইতি মুগলাকুন, বরং বন্ধ। লা হুয়া মুগলাকুন, না উহা বন্ধ। এটা ভালো করে পড়ে আসবেন, এটাও কিন্তু আমরা ওইভাবেই।